এবার যে খবরের দিকে নজর রাখবো, বিহারে বাতিল বাহান্ন লক্ষেরও বেশি ভোটার, জাতীয় রাজনীতিতে তুঙ্গে রাজনৈতিক চর্চা। উঠছে বেশ কিছু প্রশ্ন। প্রশ্ন এক, বাতিল যাওয়া ভোটারদের কতজন ছাব্বিশে লোকসভায় ভোট দিয়েছিলেন? প্রশ্ন দুই, ছাব্বিশে লোকসভা ভোটেও কি তারা অবৈধ ছিলেন? প্রশ্ন তিন, কতজন বিজেপি এবং জেডিইউ কে ভোট দিয়েছিলেন? প্রশ্ন চার, তাদের ভোট তখন অবৈধ হলে নির্বাচনী রেজাল্টে কি তার প্রভাব পড়বে না? প্রশ্ন পাঁচ, যদি এই তথ্যই সত্যি হয় তাহলে তাদের জায়গায় কে ভোট দিয়েছে?
Where the Election Commission is doing this special revision of the electoral roll at Bihar and the West Bengal, this is the most unfortunate and unconstitutional. If you, why should you not accept Aadhaar card? Why should you not accept voter card? This voter card was the basis for entering into my uh, booth and to allow me to cast vote for long years from nineteen ninety-four to two thousand twenty-four. So how can you reject it? Election Commission will act on the basis of a mucheleka. This is, is signed by the Bharatiya Janata Party office. Only the, these persons will be allowed to uh, remain in the electoral roll if Bharatiya Janata Party certifies and give it to the Election Commission only in that. Total body, this constitutional body has been made politicized by the Election Commissioner.
বিহারে বাতিল বাহান্ন লক্ষেরও বেশি ভোটার, আর তারপরেই কিন্তু বেশ কিছু প্রশ্ন উঠে আসছে। আরো জানাবেন, এখন নিউজরুমের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি দুর্গাদাস বন্দ্যোপাধ্যায়। দুর্গাদা,
দেখো, সামনেই বিহারে বিধানসভা নির্বাচন রয়েছে এবং সেই নির্বাচনকে কেন্দ্র করে ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি যে ইলেকশন কমিশনের পক্ষ থেকে ভোটার লিস্ট সংশোধনের কাজ শুরু হয়েছে। বিগত দিনের অনেক ইলেকশন আমরা দেখলেও বিহারে এবারের যে ইলেকশনকে কেন্দ্র করে এই মুহূর্তে ভোটার লিস্ট সংশোধনীর কাজ যেভাবে শুরু হয়েছে তা কিছুটা ব্যতিক্রম বলা যেতে পারে। তার কারণ ইতিমধ্যেই প্রায় বাহান্ন লক্ষের বাহান্ন লক্ষ তিরিশ হাজারেরও বেশি মানুষের নাম এই লিস্ট থেকে কেটে বাদ দিয়ে দেওয়া হয়েছে। এখন প্রশ্ন উঠছে যে ভোটার লিস্ট সংশোধন করতে গিয়ে যে বাহান্ন লক্ষ তিরিশ হাজার ভোটারের নাম কেটে ইতিমধ্যে বাদ দিয়ে দেওয়া হলো, তারা কারা? বিগত দিনে বিধানসভার যে ভোট বিহারে হয়েছে সেই ভোটে এই বাহান্ন লক্ষ তিরিশ হাজারেরও বেশি ভোটার তারা কি আদৌ ভোট দিয়েছিলেন? যদি না দিয়ে থাকেন তবে তাদের ভোট কারা দিয়েছিল? এই এতগুলো মানুষ এতদিন ধরে যারা ভোট দিয়ে এই এই বিহারের যে বর্তমান যে সরকার, সেই সরকার গঠনে সক্রিয় ভূমিকা নিয়েছিল, তাহলে এই এরা যদি অবৈধ ভোটার হিসাবে যদি ঘোষিত হয় তাহলে বিহারের বর্তমান যে সরকার সেটাও কি, তার কি কোনো বৈধতা আছে? এটা নিয়েও কিন্তু প্রশ্ন উঠছে। পাশাপাশি বলে রাখা ভালো যে বিহারের এই যে ভোটার লিস্ট সংক্রান্ত একাধিক অভিযোগ বা একাধিক বিষয় নিয়ে দেশের সর্বোচ্চ ন্যায়ালয় বা সুপ্রিম কোর্টে একাধিক কেস পেন্ডিং রয়েছে। সে এখনও পর্যন্ত সুপ্রিম কোর্ট কোনো কেসের নিষ্পত্তি করা বা তা তা নিয়ে তাদের এখনও মতামত বা কোনো ভার্ডিক্ট এখনও জানায়নি। ফলে যেখানে সাবজুডিস রয়েছে কেসগুলো, সেখানে দাঁড়িয়ে কি করে কোন আইনে কোন পদ্ধতিতে নির্বাচন কমিশন এইভাবে বা এই বাহান্ন লক্ষ তিরিশ হাজারেরও বেশি মানুষকে নাম ভোটার তালিকা থেকে কেটে বাদ দিয়ে দিতে পারে, এবং এই বাদ দেওয়ার জন্যে যে যে প্রক্রিয়াকে অবলম্বন করে তারা এই কার্যটা সম্পন্ন করছে সেটা কি আদৌ বৈধ কিনা, এটা নিয়ে প্রশ্ন উঠছে। প্রশ্ন তো উঠছে যে বাতিল যাওয়া ভোটারদের কতজন চব্বিশের লোকসভা ভোটে ভোট দিয়েছিলেন, অন্যদিকে চব্বিশের লোকসভা ভোটেও কি তারা অবৈধ ছিলেন, কতজন বিজেপি এবং জেডিইউকে ভোট দিয়েছিল তার তালিকা কি নির্দিষ্ট করা আছে, তাদের ভোট তখন অবৈধ হলে নির্বাচনী রেজাল্টে কি তার প্রভাব পড়বে না? যদি এই তথ্যই সত্য হয় তাহলে তাদের জায়গায় কারা ভোট দিয়েছিল? দেশের মানুষের মনে এবং বিরোধী দল, রাজনৈতিক দলগুলোর মধ্যে এ প্রশ্ন তো উঠছেই। ফলে এ প্রশ্ন ততক্ষণ পর্যন্ত উঠবে যত যখন যতক্ষণ পর্যন্ত দেশের সর্বোচ্চ আদালত এ বিষয়ে পরিষ্কার কোনো নির্দেশ দেন। অন্যদিকে এই প্রশ্ন উঠছে যে তাহলে বিহারের ভোট সামনে আছে বলে এই নির্বাচন কমিশন এই যে প্রক্রিয়া শুরু করেছে তাতে যদি এত লক্ষাধিক মানুষের নাম কেটে বাদ যায় তাহলে অবিজেপি শাসিত এবং বিজেপি শাসিত অন্যান্য যে সমস্ত রাজ্যগুলো রয়েছে এই মুহূর্তে তাদেরও কি সেখান থেকে এই ভোটার তালিকা সংশোধনের নামে লক্ষ লক্ষ মানুষের নাম কেটে বাদ যাবে? তাহলে তারা যাবে কোথায়? তারা কি ভবিষ্যতে দেশের মানুষ বা দেশের নাগরিক হিসাবে তারা নাগরিকত্ব হারাবেন? প্রশ্ন তো উঠছেই, প্রশ্ন উঠবে এবং এই প্রশ্নের উত্তর একদিন নির্বাচন কমিশনকে দিতে হবে, কেন্দ্রের সরকারকে দিতে হবে।
অনেক ধন্যবাদ দুর্গাদা। নিউজরুমের সঙ্গে ছিলেন আমাদের প্রতিনিধি দুর্গাদাস বন্দ্যোপাধ্যায়। আমরা জানি যে বিহারে কিন্তু নিবিড় ভোটার সংশোধনী যে প্রক্রিয়া চলছে এবং সেই প্রক্রিয়ার জেরে এবার বিহারে বাতিল বাহান্ন লক্ষেরও বেশি ভোটার এবং যা নিয়ে দেখা দিচ্ছে একাধিক প্রশ্ন।